লক্ষ্মীর ভান্ডার বিরাট সুখবর, যারা এবারে দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছেন তাদের জন্য খুবই কিন্তু খুশির খবর রয়েছে। এবং যারা পুরনো আগে থেকে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু বিরাট সুখবর রয়েছে। তো এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে নতুন পুরনো দুই মহিলাদের জন্যই কী গুরুত্বপূর্ণ খুশির খবর চলে আসছে সেটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। দেখুন, সবার প্রথমেই আপনাদের আমি যে এসএমএসটা দেখাতে চাইবো সেটা হচ্ছে এখানে পরিষ্কারভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে এবার নতুন করে যারা এবার দুয়ারে সরকারে এই যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন তাদের কিন্তু এরকম এসএমএস আসা শুরু হয়েছে। কি বলা হচ্ছে? Your Lakshmir Bhandar application is received with application ID, এখানে অ্যাপ্লিকেশন আইডিটা রয়েছে লক্ষ্মীর ভান্ডার গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। অর্থাৎ আপনার যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আবেদন সেটা কিন্তু জমা পড়েছে এবং আপনার যে অ্যাপ্লিকেশন বা আবেদন আইডি সেটা কিন্তু এখানে দিয়েছে। এটা কোথা থেকে এসএমএস এসেছে আপনারা দেখতে পাচ্ছেন JDWB government, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে কিন্তু এই এসএমএসটা বা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে পোর্টাল থেকে কিন্তু এই এসএমএসটা দেওয়া হয়েছে। এবার যদি আমরা দেখি এই যে মহিলা রয়েছে যে নতুন করে এবার দুয়ারে সরকারে আবেদন করেছিল, তার যে এই যে অ্যাপ্লিকেশন আইডিটা পাওয়া গেছে, এই অ্যাপ্লিকেশন আইডি দিয়ে যখন পোর্টালে চেক করা হচ্ছে তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি এরকম কিন্তু শো করছে। কি শো করছে দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা রয়েছে 5/2/2025 4টা বেজে 2 মিনিট, অর্থাৎ 16টা 2 আছে, 4টা বেজে 2 মিনিটে application temporary save by Raiganj block development officer. অর্থাৎ এই যে অ্যাপ্লিকেশনটা রয়েছে সেটা টেম্পোরারি সেভ করেছে, অর্থাৎ কবে? 5/2/2025। আজকে কয় তারিখ? আজকে 6 তারিখ, অর্থাৎ গতকাল কিন্তু এই কাজটা করা হয়েছে। এবং তারপরে যদি আমরা দেখি কিছুক্ষণ পরে 4টা বেজে 2 মিনিটে ওটা টেম্পোরারি সেভ করেছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি 4টা বেজে 10 মিনিটে কিন্তু ফাইনাল সাবমিট করে দিয়েছে। অর্থাৎ 5/2/2025 তারিখেই 4টা বেজে 2 মিনিটে টেম্পোরারি সেভ করেছিল এবং 4টা বেজে 10 মিনিটে আপনারা দেখতে পাচ্ছেন application final submitted by Raiganj block development officer, অর্থাৎ রায়গঞ্জ ব্লক ডেভেলপমেন্ট অফিসারের দ্বারা ফাইনাল যে আবেদন সেটা কিন্তু সাবমিট করে দেওয়া হয়েছে। এবার কি হবে? এবার কিন্তু আপনার যে অ্যাপ্লিকেশন সেটা কূটনীতি মানে এসে হবে, কি বলে ওটাকে, ভেরিফিকেশন হবে এবং ভেরিফাই হওয়ার পরে আপনার যে বেনিফিশিয়াল আইডি সেটা কিন্তু প্রোভাইড করা হবে এবং পরবর্তী মাস থেকে তখন আপনিও কিন্তু টাকা পেতে শুরু করবেন। আশা করি এটা আপনারা বুঝতে পারছেন। এবার কথা হচ্ছে তাহলে নতুন যারা রয়েছে তারা তো বুঝলেন যে এরকম এরকম হচ্ছে, যারা পুরনো রয়েছে তাদের জন্য কি খুশির খবর? দেখুন, যারা পুরনো রয়েছে তাদের জন্য খুশির খবর হলো গতকাল থেকেই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা শুরু হয়েছে। এবার অনেকেই এখানে কোশ্চেন করবেন যে দাদা টাকা কি বাড়তি ঢুকবে নাকি কম ঢুকবে? দেখুন, আপনারা জানেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর কথা বলা হয়েছে, কিন্তু এখনও বাড়ায়নি। সেক্ষেত্রে আপনারা যে যত পেতেন ততই কিন্তু পাবেন। ধরুন আপনি এসসি বা এসটি ক্যাটাগরির মহিলা রয়েছেন, সেক্ষেত্রে আপনারা কিন্তু 1200 টাকাই আপনাদের অ্যাকাউন্টে পাবেন। আর আপনি যদি জেনারেল বর্গের মহিলা হয়ে থাকেন তাহলে আপনার অ্যাকাউন্টে যেমন 1000 টাকা ঢুকতো সেটাই কিন্তু ঢুকবে। যখন এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়িয়ে দেওয়া হবে তখন কিন্তু আপনারা বাড়তি টাকা পাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো নতুন পুরনো দুই মহিলাদের জন্যই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে কিন্তু বিরাট খুশির খবর, সেটা কিন্তু আমি আপনাদের জানালাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন, নিচে একটা রেড কালার সাবস্ক্রাইব বাটন দেখবেন, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন। আর সাথে যে বেল আইকনটা রয়েছে ওখানে ক্লিক করে বেল আইকনটাকে এনেবল করবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও বানাবো সেটার যে নোটিফিকেশন সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।